কি পাহাড়ি কি তোদের বাপের জন্মভূমি? তোদেরকে লিখে দেওয়া হয়েছে যে এটা আপনারা উদ্বাস্তু, দেশের জন্য আপনারা হচ্ছে উদ্বাস্তু। আরে বেটা, তুই বাঙালি না, বাংলায় কথা বলেন কেন? তাহলে বাংলাদেশের সুযোগ সুবিধা নেন কেন? আপনারা মায়ানমারে চলে যান, আপনারা ত্রিপুরাতে চলে যান, আপনারা আসামে চলে যান। সেনা হটাও, সেনা শাসন হটাও। এর বেটা, তোর কি এটা বাপের দেশ? আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম কিছু সাম্প্রতিক সময়ের কিছু অবাঞ্ছিত কথা নিয়ে। গতকাল একটা ঘটনা ঘটেছে, আমাদের লেফটেন্যান্ট তানজিম সরোয়ার, যিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করুক এবং ভালো রাখুক, আমিন। এখন আমরা জানি না যে আসলে এগুলো হচ্ছে কেন, এতদিন তো হয়নি, গত 15 বছরে তো এমন কোনো ঘটনা ঘটেনি। গত 15 বছরে কোথায় ছিল তারা? তাদের এত অধিকার, তাদের এত সমস্যা কোথায় ছিল? গত 15 বছরে তো সবাই নির্যাতন হয়েছে ভাই, তখন আপনারা কোথায় ছিলেন? কেউ কিন্তু আসেনি। লাইক হিন্দুরা দেখেন, ওরা ইন্ডিয়ার উস্কানিতে ওরা শুরু করে দিয়েছে ওদের আন্দোলন, এই সেই ভংচং, ওরা ওরাই গ্যালজাম করে, ওরা ওরাই এগুলো করে এবং নাম দেয় মুসলমানের। ভাই, চট্টগ্রামে এখন যে গল্পগুলো হচ্ছে, কাহিনীগুলো হচ্ছে, চাকমা আদিবাসী, ভাই, চাকমা আদিবাসীদের বলতেছে, আপনারা কিসের পাওয়ারে কথা বলেন? আপনারা তো উড়ে এসে জুড়ে বসছেন। 200 বছর আগে চাকমা আদিবাসী এদের কোনো অস্তিত্ব ছিল না বাংলাদেশে, ঠিক আছে? আপনারা অন্য দেশ থেকে এখানে এসে থাকা শুরু করেছেন। Is that clear? জানেন যে 200 বছর বা 150 বছর আগে বা 100 বছর আগে আপনারা কোথায় ছিলেন? আপনাদের জন্মভূমি কোথায়? আপনারা বলতে পারবেন না, কারণ আপনারা এখানে স্থায়ী না ভাই। আর আপনারা বলেন কি, পাহাড় থেকে সেনা হটাও, সেনা শাসন হটাও। এর বেটা, তোর কি এটা বাপের দেশ? এটা কি পাহাড়ি তোদের কি বাপের দেশ? পাহাড়ি কি তোদের বাপের জন্মভূমি? তোদেরকে লিখে দেওয়া হয়েছে যে এটা হচ্ছে এইটুকু হচ্ছে এরা থাকবে, ওইটুকু ওরা থাকবে, বাঙালি থাকবে, ওইটুকু আদিবাসী থাকবে? এদের কি মানে এগুলো কি সব লিখে দেওয়া হয়েছে নামে নামে জনে জনে? কি বোঝাতে চাস ভাই? আমার একটা ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আছে এই চাকমা আদিবাসীদের নিয়ে। আমি যাক, ওটা আমি বলবো না, খুব বাজে একটা এক্সপিরিয়েন্স। তো ওরা মানুষ হিসেবে খুব একটা ভালো হয় না। আমি পার্সোনাল আমার নিজের এক্সপিরিয়েন্স যদি বলেন তো কমেন্ট করেন, তাহলে আমি এটা শেয়ার করতে পারবো, কোনো সমস্যা নাই। পাহাড়িরা বা আদিবাসীরা, চাকমারা, এরা বাঙালিদেরকে দুই চোখকে দেখতে পারে না। এরা এই যে কালকে একটা ঘটনা ঘটে গেছে, কে রে ভাই, তোরা যে বলিস যে কি পাহাড় থেকে, লাইক পাহাড় থেকে সেনাবাহিনী সরিয়ে নিতে বা ক্যান্টনমেন্ট সরিয়ে নিতে, সেনাবাহিনী ক্ষমতা অপসারণ করতে পাহাড় থেকে কেন? আমাদের রাজশাহী, বগুড়া, লাইক নীলফামারী, যশোর, ঢাকা, সাভার, সব জায়গায় তো সেনাবাহিনী আছে। কোথায় সেনাবাহিনী নাই? কোথায় বাহিনী নাই? তাহলে কেন আপনাদের ওখান থেকে সেনাবাহিনী, প্রশাসন তুলে নিতে হবে? ওয়াই ভাই? এটা কি আপনাদের মানে সেন্স আছে, নাকি চাচ্ছেন যে আমরা যাতে ওইখানে না যেতে পারি, বা আপনারা নিজের মতো করে ওইটুকু চালাবেন, পাহাড়ি এলাকা চট্টগ্রাম আপনারা নিজের মতো করে চালাবেন? এত সহজ ভাই, এত সহজ, আমরা এত সহজে সবকিছু, দেশটা ভাই আপনারা কি করেছেন? চাকমা বলি, মারমা বলি, বার্মা বলি বা হচ্ছে আদিবাসী বলি, কি করেছেন দেশের জন্য আপনারা? আপনারা উদ্বাস্তু দেশের জন্য, আপনারা হচ্ছে উদ্বাস্তু। Is that clear? Okay. এখন কালকে যে একটা সেনা অফিসার মারা গেল, তার বয়স একদমই নিতান্তই অনেক কম। সো কালকে যে ব্যাপারটা ঘটে গেছে, আল্লাহ তাকে জান্নাতে নসিব করুক এবং ক্ষমা করে দিক। সো তাকে শহীদি মর্যাদা দান করুক, আমরা এটাই দোয়া করি। এখন ব্যাপারটা হচ্ছে কি যে ভাই, যদি আপনারা মানে খুব ভালো হয়ে থাকেন, আপনাদের সেনাবাহিনী না দরকার হয়, তাহলে কালকে সেনাবাহিনীদের সাথে কারা এই গ্যাঞ্জামগুলো করলো? কালকে সেনাবাহিনীর সাথে কারা এই মারামারি করলো, গোলাগুলি করলো, ছুরি দিয়ে লাইক মেরে ফেললো ওই অফিসারকে? কারা এগুলো কারা করলো? অবশ্যই চাকমা, বার্মা, এই আদিবাসী, এদেরই কেউ না কেউ। অবশ্যই এদের একটা বাজে একটা মতলব আছে এবং তাদের একটা পূর্ব পরিকল্পিত একটা মতলব আছে, যেটা বাস্তবায়নের জন্য আজকে এই আন্দোলন, শাহবাগ চত্বর ঘেরাও বা মানে পাহাড়ি থেকে সেনা উঠাও, সেনা শাসন চলবে না, এগুলো হচ্ছে। অবশ্যই এটা পূর্ব পরিকল্পিত। এটা আপনারা যাই মনে করেন না কেন, শেখ হাসিনা কিন্তু ইন্ডিয়াকে দ্বারা এই কাজগুলো করিয়ে নিচ্ছে বাংলাদেশের কিছু খারাপ মানুষের মাধ্যমে, যেটা আমরা এখন হিন্দুদের মধ্যেও দেখতে পাচ্ছি, পাহাড়ি চাকমা এবং বার্মা আদিবাসী উপজাতিদের মধ্যেও দেখতে পাচ্ছি। ভাই, এটা আমার কথাটাগুলো খারাপ যদি লাগে ভাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নেই। কারণ ভাই, এটা আমাদের দেশ, এটা আমাদের দেশ। দেশটা যদি খারাপ দিকে চলে যায়, তাহলে এটা ক্ষতি আমাদের। আদিবাসী, বার্মা, চাকমা এদের কোনো ক্ষতি নাই, কারণ এরা দেশের, আমি মনে করি, জনগণই না। এরা কিসের জনগণ? ওরা বলে যে আমরা বাঙালি না। আরে বেটা, তুই বাঙালি না, আমি চাকমাদের বলছি, আদিবাসীদের বলছি এবং গারোদের বলছি এবং এদেরকে, পাহাড়ি এলাকার লোকজনদেরকে বলছি। আরে ভাই, আপনারা যদি বাঙালি না হয়ে থাকেন, তাহলে বাংলায় কথা বলেন কেন? তাহলে বাংলাদেশের সুযোগ সুবিধা নেন কেন? আপনারা মায়ানমারে চলে যান, আপনারা ত্রিপুরাতে চলে যান, আপনারা আসামে চলে যান, আপনারা বাংলাদেশে থেকে কি লাভ আপনাদের? বাংলাদেশি না আপনারা, বাঙালি না আপনারা, বাংলাদেশ থাকবেন কেন ভাই? এক কথায়, এক কথায় সেনাবাহিনীর উচিত হবে এখন একদম ডিরেক্ট অ্যাকশনে যাওয়া। এখানে কোনো চুক্তি নাই, এখানে কোনো কথা নাই, ডিরেক্ট অ্যাকশনে যেতে হবে। সেনাবাহিনীর এখন ডিরেক্ট অ্যাকশনে যেতে হবে, এখানে কোনো ওয়ে নাই। পাহাড়ি বলেন, হিন্দু সম্প্রদায় বলেন, এরা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে অভ্যন্তরীণ ঝামেলা তৈরি করার জন্য এগুলো করতেছে। সো এখানে কোনো অবকাশ নাই তৈরি কথা বলার, আপনারা ডিরেক্ট অ্যাকশনে চলে যান ভাই। এখানে আমি মনে করি যে এখানে কথা বলে সমাধান হবে না, এখানে অ্যাকশনে যেতে হবে, আদারওয়াইজ বাংলাদেশের সিচুয়েশন খারাপ হবে এবং এটা খুবই খারাপ হবে, এটা আমি মনে করি। সো আমি কি বলবো, আমি ছোট মানুষ, সো আমার রাজনৈতিক ধারণা এত নাই, বাট আমি লাইক অল্প স্বল্প বুঝি যে আসলে দেশে হচ্ছেটাকে। সো যারা বলে যে এখন দেখেন এই সেই, সো সবাই সবার দিক থেকে আমাদের মনে হয় যে এগিয়ে আসা উচিত এই সময়।